স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল পরম সত্যতে। বুধ হলো একটি স্থলীয় গ্রহ, যার মধ্যে বড় ধাতব কেন্দ্র প্রধানত লোহা দিয়ে গঠিত, যা সিলিকেট ম্যান্টল এবং ভূত্বক দ্বারা পরিবেষ্টিত। এর পাতলা exosphere oxygen, sodium, hydrogen, helium এবং পটাশিয়াম নিয়ে গঠিত। সূর্যের সবচেয়ে নিকটতম এবং সবচেয়ে ছোট গ্রহ হওয়ায় বুধের কোনো চাঁদ নেই এবং এর বায়ুমণ্ডল খুবই পাতলা। এই পাতলা বায়ুমণ্ডলের কারণে বুধের তাপমাত্রা ব্যাপকভাবে পরিবর্তিত হয়। দিনের বেলায় চারশো তিরিশ ডিগ্রি সেলসিয়াস আটশো ফারেনহাইট পর্যন্ত গরম এবং রাতের বেলায় মাইনাস একশো আশি ডিগ্রি সেলসিয়াস মাইনাস দুইশো নব্বই ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত ঠান্ডা পৌঁছাতে পারে। পরবর্তী যে গ্রহটি আসে সেটি হলো শুক্র, যা আকার এবং গঠনে পৃথিবীর মতো হলেও অনেক দিক থেকে ভিন্ন। শুক্রের ধাতব কেন্দ্রে সিলিকেট ম্যান্টল এবং ভূত্বক রয়েছে। এর ঘন বায়ুমণ্ডল প্রধানত কার্বন ডাই অক্সাইড দিয়ে গঠিত এবং সালফিউরিক অ্যাসিডের মেঘ রয়েছে এতে, যা চরম গ্রিনহাউস প্রভাব সৃষ্টি করে। এর ফলে শুক্র সৌরজগতের সবচেয়ে উষ্ণ গ্রহ। পৃষ্ঠের তাপমাত্রা চারশো পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াস আটশো উননব্বই ফারেনহাইট পর্যন্ত পৌঁছাতে পারে। এছাড়াও শুক্র ধীর গতিতে এবং অন্যান্য গ্রহগুলোর বিপরীত দিকে ঘূর্ণন করে। এর পরের গ্রহটি হলো পৃথিবী, আমাদের গ্রহ। শুক্রের মতো ধাতব কেন্দ্র, সিলিকেট ম্যান্টল এবং ভূত্বক নিয়ে গঠিত। পৃথিবীকে আলাদা করে তোলে এর বায়ুমণ্ডল, নাইট্রোজেন, অক্সিজেন এবং অন্যান্য গ্যাসের মিশ্রণ যা প্রাণের জন্য উপযোগী পরিবেশ তৈরি করেছে। পৃথিবী একমাত্র পরিচিত গ্রহ যেখানে জীবনের অস্তিত্ব রয়েছে এবং এর পৃষ্ঠে তরল জল এবং একটি স্থিতিশীল জলবায়ু রয়েছে। এর পরের গ্রহটি হলো মঙ্গল, যা লাল গ্রহ নামেও পরিচিত। মঙ্গল গ্রহের ধাতব কেন্দ্রে লোহা, নিকেল, সালফার, সিলিকেট ম্যান্টল এবং ব্যাসল্টের ভূত্বক রয়েছে। এর লাল রং আসে লোহার অক্সাইড থেকে, যা এর পৃষ্ঠে পাওয়া যায়। মঙ্গলের রয়েছে বৃহত্তম আগ্নেয়গিরি অলিম্পাস মন্স এবং সবচেয়ে গভীর উপত্যকা ভ্যালিস মেরিনারিস। যদিও মঙ্গল নিষ্প্রাণ মনে হতে পারে, তবুও এর প্রাচীন জলপ্রবাহের প্রমাণ বিজ্ঞানীদের বেশ মুগ্ধ করে চলেছে। এর পরের গ্রহটি হলো বৃহস্পতি। সৌরজগতের বৃহত্তম গ্রহ এটি একটি গ্যাস দৈত্য, যা প্রধানত হাইড্রোজেন এবং হিলিয়াম দিয়ে গঠিত। এর একটি ছোট শিলাময় কেন্দ্র থাকতে পারে, যা ধাতব হাইড্রোজেন দ্বারা বেষ্টিত।
বৃহস্পতির বিশাল চৌম্বক ক্ষেত্র এবং কমপক্ষে উনআশিটি চাঁদ রয়েছে, যার মধ্যে বৃহত্তম গ্যালিলিয়ান চাঁদগুলো বিশেষভাবে গুরুত্বপূর্ণ। শনি আরেকটি গ্যাস দৈত্য, বৃহস্পতির মতন প্রধানত হাইড্রোজেন এবং হিলিয়াম দিয়ে গঠিত এবং একটি সম্ভাব্য শিলাময় কেন্দ্র রয়েছে। বরফ এবং শিলাকণিকা দিয়ে গঠিত বিস্তৃত রিং সিস্টেমের জন্য শনি বেশ সুপরিচিত। শনির কমপক্ষে তিরাশিটি চাঁদ রয়েছে, যার মধ্যে টাইটান হল সবচেয়ে বড়। এরপরে আসে ইউরেনাস। এটি একটি বরফ দৈত্য, শিলা এবং বরফের কেন্দ্র এবং জল, অ্যামোনিয়া এবং মিথেন বরফের মেন্টল দিয়ে গঠিত। এর বায়ুমণ্ডল হাইড্রোজেন এবং হিলিয়াম দিয়ে গঠিত। চরম অক্ষীয় ঢালের কারণে ইউরেনাস তার পাশে ঘূর্ণায়মান হয়। এর সাতাশটি চাঁদ এবং একটি মান রিং সিস্টেম রয়েছে। এর পরবর্তী গ্রহটি হল নেপচুন। ইউরেনাসের মতো এটিও একটি বরফ দৈত্য, যার শিলা এবং বরফের কেন্দ্র রয়েছে এবং জল, অ্যামোনিয়া এবং মিথেন বরফের মেন্টল রয়েছে। প্রধানত হাইড্রোজেন, হিলিয়াম এবং মিথেন দিয়ে গঠিত। এর গভীর নীল রং এবং শক্তিশালী বাতাসের জন্য নেপচুন বেশ পরিচিত। এর আশেপাশে চোদ্দটি চাঁদ রয়েছে, যার মধ্যে ট্রাইটন হল সবচেয়ে বড় চাঁদ। এবং সর্বশেষ আমাদের রয়েছে প্লুটো, যা এখন একটি বামন গ্রহ হিসেবে শ্রেণীবদ্ধ। প্লুটো বরফ এবং শিলার মিশ্রণ দিয়ে গঠিত। এর পৃষ্ঠে নাইট্রোজেন বরফ এবং মিথেন কার্বন মনোক্সাইডের চিহ্ন রয়েছে। একসময় নবম গ্রহ হিসেবে বিবেচিত প্লুটো এখন একটি বামন গ্রহ। প্লুটোর পাশে পাঁচটি চাঁদ রয়েছে, যার মধ্যে চারণ হল সবচেয়ে বড়।